তাহলে আমরা যে আল্লাহর অলিদের দরবারে যাই, অলিদের উসিলা দিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করি, প্রার্থনা করি, চাই, এটা জায়েজ না না জায়েজ? আমরা অলি আল্লাহর মাজারে যাই জিয়ারত করতে, কথা বলেন ঠিক না? কুতুবুল এরশাদের দরবারে যাই জিয়ারত করতে, সোনাকান্দার দরবারে যাই জিয়ারত করতে, হক্কানি রব্বানি অলি আল্লাহদের মাজারে যাই, ওইখানে কি সেরেক, বেদাত, পূজা এই সমস্ত শব্দ যেগুলো আমাদের সাথে ট্যাগ লাগাই, তার কিছু কি আছে ওইখানে? একটু আওয়াজ দেন না, আছে? দোস্তরা আমাদেরকে সারা জীবন বলল মাজার পূজারি, পূজার জন্য তো মূর্তি লাগে, কোনো মাজারে কি মূর্তি আছে? তাহলে আপনি কেন আমারে মাজার পূজারি বললেন? মাজার পূজারি বলতে বলতে এখন দেখতেছি আল্লাহ পাক আপনাদের দ্বারা মূর্তি পাহারা দেওয়াচ্ছে। কথা কোন ঠিক না? আমরা নবীরে দাঁড়ায়া সালাম দিলে আপনারা কোন বেদাত, এখন আমরা দেখতেছি আপনারা পূজা মণ্ডপে যায় ইসলামী সঙ্গীত দাঁড়ায় দাঁড়ায় গাইতেছেন। আমরা মাহফিলের পরে তবারুক খাই রাসূলুল্লাহর সুন্নত, এখন আপনারা দেখতেছি মন্দিরে যায় প্রাসাদ খাচ্ছেন, আবার বলতেছেন বড় মজা লাগতেছে। আমরা অলি আল্লাহর গুণগান করি, আপনারা আমাদেরকে মাজার পূজারি বলেন, আর আপনারা দেখতেছি রাধাকৃষ্ণের গুণগান পূজা মণ্ডপে যায় করতেছেন। তার মানে আল্লাহর মাইল বড় কঠিন মাইল। চট্টগ্রামের প্যারেড ময়দানে সতেরো বছর পরে তাফসির মাহফিল পেয়ে ওনাদের একজনে বাস্য দিছে, পাঁচ দিন আমাদের জন্য ঈদের দিন। আমরা ঈদ মিলাদুন্নবী করলে তখন আমাদেরকে ফতোয়া দে, দুই ঈদের বাইরে ঈদ নাই, এটা আবার কোন ঈদ? এখন স্বঘোষিত ওনারা ওনাদের তাফসির মাহফিলকে বলতেছে এই পাঁচ দিন আমাদের জন্য ঈদের দিন। তাহলে নিজেরা করলে সব হালাল আরাম, আর আমরা করলে হারাম। কথা কোন ঠিক কি না? সুতরাং আমরা অলি আল্লাহর পক্ষে, এই দেশে ইসলাম পেয়েছি অলি আল্লাহর মাধ্যমে, তাতে কোনো সন্দেহ। আজকে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী আছেন, এখনো যারা নবীকে দাঁড়াইয়া সালাম দিতে পারেন, নারে রিসালাতের স্লোগান দেখতে পাচ্ছেন, তার পিছনে অলি আল্লাহদের ভূমিকা আছে না নাই? মুরব্বীরা তো আপনারা সাক্ষী আছেন। এই যে সোনাকান্দার হুজুর, সতরার হুজুর, আড়াইবাড়ির হুজুর, দামতির হুজুর, আরো যত হক রব্বানি অলি আল্লাহ আছে, এদিক দিয়ে মাসিহাতা থেকে শুরু করে অনেক দরবার আছে, কারো অবদানকে আমরা ছোট করে দেখি না, সবার অবদান এই জমিনে আছে। তাদের আবাদ করা জমিনে এসে আমরা এখন সুন্নিয়তের কথা বলি, তাদের কথা না বললে তো আমরা নাফরমান, বেঈমান, নিমুখ খারাপ হমু। কথা বলেন ঠিক কি না? আর গোটা বাংলাদেশের ইতিহাস দেখলে আপনি দেখবেন, বাবা শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি যখন এই দেশে আসছিলেন, সিলেটে মাত্র বারো ঘর মুসলমান ছিল, সবার নামের আগে শ্রীযুক্ত ছিল, লুঙ্গি আর ধুতি পরে পরে সবাই চলতো। এক আল্লাহর ওলি শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি এসে কালেমার দাওয়াত দিয়ে এতটাই প্রচার প্রসার করলো, বাংলাদেশ এখন বিশ্বের অদ্বিতীয় মুসলিম কান্ট্রি। কথা বলেন ঠিক না?
এদেশে কোনো নবী রাসূল আসছে? সাহাবা ইকরাম এসেছেন বলে উল্লেখযোগ্য কোনো প্রমাণ নাই। তাহলে সব কিছু পেয়েছি আমরা ওলি আল্লাহদের মাধ্যমে। তো বলছিলাম, যারা ওসিল্লা মানেন না, তাহলে আগামীকাল থেকে আপনারা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বেন, পারবেননি? পড়বো ওরা জীবনে? পাঁচ ওয়াক্ত তো ঠিক মতো পড়ে না, সারাক্ষণ লিফলেট নিয়ে দোকানে দোকানে ভিক্ষা করে। কথা কোন ঠিক না? আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে।